গর্ভাবস্থায় রক্তস্বল্পতা এটি খুবই কমন একটি সমস্যা। প্রচুর মানুষের, বিশেষ করে আমাদের দেশের মতো যে দেশগুলো, তৃতীয় বিশ্বের দেশ, উন্নয়নশীল দেশ, সেগুলোতে কিন্তু গর্ভাবস্থায় প্রচুর মানুষের রক্তস্বল্পতা দেখা দেয়। মহিলারা এই সময় রক্তস্বল্পতায় ভোগে মূলত দুটি কারণে। এক, তারা ঠিকমতো খেতে পারে না, খাওয়ার একটা প্রেগনেন্সি যখন তারা বাচ্চা ধারণ করে প্রথম দিকে কিন্তু খাওয়ার একটা অরুচি হয়, বমির ভাব হয় তখন, এবং কারো কারো ক্ষেত্রে বমিও হয়, তখন কিন্তু তারা খেতে পারে না, সঠিক পরিমাণে খায় না, বা যেটা খাওয়া দরকার, যেই উপাদান খাদ্য উপাদানগুলো আমাদের জন্য জরুরি সেগুলো সেভাবে তারা বুঝে খেতে পারে না, ফলে সঠিক পুষ্টি তারা লাভ করে না, এটি একটি কারণ। আর তৃতীয় যে কারণটি সেটি হচ্ছে যে তাদের শরীরে তো চাহিদা বেড়ে যায়, যেহেতু এখানে তার শরীরের মধ্যে আরেকটি শরীর বেড়ে উঠছে, ফলে তার খাবারের চাহিদা বেড়ে যাচ্ছে। তো বিভিন্ন কারণে হোক, খাবার অরুচি থেকে হোক অথবা অজ্ঞানতা থেকে হোক, কিংবা অন্যের প্রভাবে, যেমন মায় আমাদের দেশের বিশেষ করে আগেকার আমলের মানুষেরা এখনও আজকে এখনও মানুষ এই কথাগুলো বলে, গর্ভাবস্থায় কম খেতে দেয়, বলে যে কম খাও, বাচ্চা বেশি না হলে বাচ্চা বেশি বড় হয়ে যাবে এবং ডেলিভারি হতে সমস্যা হবে, তখন সিজার করতে হবে। তো এই কোনো এই কারণেও কিন্তু অনেকে কম খায়। তো ফলে দেখা যাচ্ছে যে এই যে বাড়তি চাহিদা আছে, সেই বাড়তি চাহিদা যদি সে পূরণ না করে তাহলেও কিন্তু তার রক্ত স্বল্পতা হতে পারে। এছাড়াও আরেকটি বিষয় আছে, সেটি হলো যে আমাদের এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, গর্ভাবস্থা যখন হয় তখন শরীরে অনেক কিছুরই পরিবর্তন হয়, তো আমাদের শরীরে তখন কিন্তু প্লাজমার পরিমাণটা বেড়ে যায়। তো তখন প্লাজমার পরিমাণটা বেড়ে গেলে কিন্তু হিমোগ্লোবিনটা তুলনামূলকভাবে রেশিও হিসেবে আনুপাতিক হারে কমে যায়, এটিও একটি কারণ। তো এই সব কারণে আসলে গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা হয়। আমাদের দেশের, আমাদের সমাজের কিছু কিছু মানুষ যারা একটু পুরনো আমলের মানুষ, প্রাচীন ধ্যান ধারণা পোষণ করেন, এ ধরনের কিছু মানুষজন আছেন, তারা বলেন যে হ্যাঁ, প্রেগনেন্সিতে বা গর্ভাবস্থায় বা পেটে বাচ্চা আসলে রক্ত একটু কমে যায়, আমার মায়েরও কমে গিয়েছিল বা তোমার মায়েরও কমে গিয়েছিল, আমারও কমে গিয়েছিল, সুতরাং এটা হতেই পারে, এরকম একটা ভাব। আসলে রক্ত স্বল্পতা হলে কিন্তু মায়ের তো এক ধরনের সমস্যা হয়, যে তার দুর্বল লাগে শরীরে, সে শক্তি পায় না। এছাড়াও গর্ভ অবস্থার কিছু জটিলতা তৈরি হতে পারে, যেমন বাচ্চার ঠিকমতো ডেভেলপমেন্ট না হওয়া, তারপরে হচ্ছে এমনকি বাচ্চার প্রিমেচিউর ডেলিভারি হওয়া, গর্ভাবস্থায় রক্তক্ষরণ হওয়া, এইগুলো সমস্যা কিন্তু এই প্রেগনেন্সি অ্যানিমিয়াতে কিন্তু হতে পারে, এমনকি বাচ্চা নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। এরপরে গেল বাচ্চার সমস্যা। মায়ের যদি অ্যানিমিয়া থাকে তাহলে বাচ্চাও কিন্তু সঠিকভাবে পুষ্টি পাবে না, বা সঠিকভাবে সে তার শরীরের ব্রেনে অক্সিজেন পাবে না, ফলে তার শরীরের ডেভেলপমেন্ট কিন্তু ব্যাহত হবে। মানে যেইভাবে একটি বাচ্চার ভ্রূণ অবস্থায় বা গর্ভাবস্থায় একটা বাচ্চা যেভাবে বেড়ে ওঠার কথা সে সেভাবে বেড়ে উঠবে না। এই অপুষ্টির শিকার বাচ্চারা যখন জন্মগ্রহণ করবে তখন কিন্তু তাদের শরীরের কিছু কিছু জায়গায় কিছু কিছু ডেভেলপমেন্টের ঘাটতি থেকে যেতে পারে। পরবর্তী জীবনে তার যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো, মানে হচ্ছে যে সে একটা সময়ের সাথে সাথে তার যে যে বৃদ্ধি হওয়ার কথা ছিল সেগুলোতেও কিন্তু দেখা গেল তার ডিলে হতে পারে বা সময় লাগতে পারে, দেরি হতে পারে।
অনেকের কিন্তু বুদ্ধির বিকাশ বা মস্তিষ্কের বিকাশ এগুলো কিন্তু খুব সুষ্ঠুভাবে হয় না। ফলে দেখা যাচ্ছে যে গর্ভাবস্থায় যে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা হয় সেটির প্রভাব কিন্তু সুদূর প্রসারী। তাই গর্ভাবস্থায় রক্তস্বল্পতা থাকলে এটিকে অবশ্যই আপনাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে এবং আপনাদের সঠিকভাবে চিকিৎসা নিতে হবে। অনেকের আপনার থ্যালাসেমিয়া মাইনর থাকে বা থ্যালাসেমিয়া ক্যারিয়ার থাকেন অনেকে, তাদেরও কিন্তু গর্ভাবস্থায় কিছুটা অ্যানিমিয়া থাকতে পারে। সেটির একটি গ্রহণযোগ্য মাত্রা আছে যে এই পর্যন্ত থাকলে আমরা এটাকে অ্যাকসেপ্ট করব। তো সেই জন্য আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন। অনেক সময় আরেকটি কাজ হয় যে গর্ভাবস্থায় রক্তস্বল্পতা দেখলেই অনেকে কী করেন, আয়রন ইনজেকশন দিয়ে দেন বা আয়রন ট্যাবলেট দিয়ে দেন ব্লাইন্ডলি। তো অনেক সময় সাপ্লিমেন্ট হিসেবে তো সেটা দেওয়া যেতেই পারে, কিন্তু রক্ত কমে গেলে পরে তার আয়রন কোন কারণে কমে গেল, তার কি আয়রন ডেফিসিয়েন্সি নাকি ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি নাকি অন্য কোনো ডেফিসিয়েন্সি বা অন্য কোনো রোগ, নাকি সে তার থ্যালাসেমিয়ার ক্যারিয়ার বা থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা, তো এই বিষয়গুলো জেনে বুঝে অ্যানিমিয়া চিকিৎসা না করলে পরে গর্ভবতী মহিলাদের নানা ধরনের শারীরিক জটিলতা হতে পারে এবং যার ফল তিনি নিজে তো বটেই, তার অনাগত সন্তানেরও এই কুফল ভোগ করতে হতে পারে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।